বাকিরা উনিশ উইকেট, বুমরা একাই আঠেরো। অস্ট্রেলিয়া কেন ব্যর্থ সিরাজেরা? উত্তর দিলেন জসপ্রীত। এবার অস্ট্রেলিয়া সিরিজে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। বুমরার মতে বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এবার অস্ট্রেলিয়া সিরিজে এখনো পর্যন্ত বাকি ভারতীয় পেসারের উনিশটি উইকেট পেয়েছেন, সেখানেই জাসপ্রীত বুমরা একাই আঠারোটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। গতবারের সিরাজকে এবার খুঁজতে পাওয়া যাচ্ছে না। বুমরার মতো বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে। পার্থের পর ব্রিসবেনে ইনিংসের পাঁচ উইকেট পেয়েছেন বুমরা। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস ছয় উইকেট পেয়েছেন তিনি। তৃতীয় দিনের খেলা শেষের পর বুমরা বলছেন, দলে আমরা একে অপরের দিকে আঙুল তুলি না, এটা করতে হবে ওটা করতে হবে ওসব বলে চাপ পেয়ে ফেলি না। বোলিং বিভাগ একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি ওদের সাহায্য করার চেষ্টা করছি, ওরা আরও ভালো খেলবে। বুমরা আরও বলছেন, দলে এগারো জন ক্রিকেটার রয়েছে, আমি কখনো ভাবি না সবাই আমাদের করতে হবে। আবারও বলছি, এটা নতুন দল, একটা নতুন যাত্রা, সবাইকে নিয়ে মিলে কাজ করতে হবে। বাকিরা উনিশ উইকেট, বুমরা একাই আঠেরো। অস্ট্রেলিয়া কেন ব্যর্থ সিরাজেরা? উত্তর দিলেন জসপ্রীত। এবার অস্ট্রেলিয়া সিরিজে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। বুমরার মতে বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এবার অস্ট্রেলিয়া সিরিজে এখনো পর্যন্ত বাকি ভারতীয় পেসারের উনিশটি উইকেট পেয়েছেন, সেখানেই জাসপ্রীত বুমরা একাই আঠারোটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। গতবারের সিরাজকে এবার খুঁজতে পাওয়া যাচ্ছে না। বুমরার মতো বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে। পার্থের পর ব্রিসবেনে ইনিংসের পাঁচ উইকেট পেয়েছেন বুমরা। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস ছয় উইকেট পেয়েছেন তিনি। তৃতীয় দিনের খেলা শেষের পর বুমরা বলছেন, দলে আমরা একে অপরের দিকে আঙুল তুলি না, এটা করতে হবে ওটা করতে হবে ওসব বলে চাপ পেয়ে ফেলি না। বোলিং বিভাগ একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি ওদের সাহায্য করার চেষ্টা করছি, ওরা আরও ভালো খেলবে। বুমরা আরও বলছেন, দলে এগারো জন ক্রিকেটার রয়েছে, আমি কখনো ভাবি না সবাই আমাদের করতে হবে। আবারও বলছি, এটা নতুন দল, একটা নতুন যাত্রা, সবাইকে নিয়ে মিলে কাজ করতে হবে। বাকিরা উনিশ উইকেট, বুমরা একাই আঠেরো। অস্ট্রেলিয়া কেন ব্যর্থ সিরাজেরা? উত্তর দিলেন জসপ্রীত। এবার অস্ট্রেলিয়া সিরিজে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। বুমরার মতে বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এবার অস্ট্রেলিয়া সিরিজে এখনো পর্যন্ত বাকি ভারতীয় পেসারের উনিশটি উইকেট পেয়েছেন, সেখানেই জাসপ্রীত বুমরা একাই আঠারোটি উইকেট পেয়েছেন। মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা বা আকাশদীপেরা প্রত্যাশিত সাফল্য পাচ্ছেন না। গতবারের সিরাজকে এবার খুঁজতে পাওয়া যাচ্ছে না। বুমরার মতো বাকিদের সময় দিতে হবে, কারণ দলটা একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে। পার্থের পর ব্রিসবেনে ইনিংসের পাঁচ উইকেট পেয়েছেন বুমরা। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস ছয় উইকেট পেয়েছেন তিনি। তৃতীয় দিনের খেলা শেষের পর বুমরা বলছেন, দলে আমরা একে অপরের দিকে আঙুল তুলি না, এটা করতে হবে ওটা করতে হবে ওসব বলে চাপ পেয়ে ফেলি না। বোলিং বিভাগ একটা রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি ওদের সাহায্য করার চেষ্টা করছি, ওরা আরও ভালো খেলবে। বুমরা আরও বলছেন, দলে এগারো জন ক্রিকেটার রয়েছে, আমি কখনো ভাবি না সবাই আমাদের করতে হবে। আবারও বলছি, এটা নতুন দল, একটা নতুন যাত্রা, সবাইকে নিয়ে মিলে কাজ করতে হবে।